আব্দুল মজিদ, আসমানি, তোমরা কি বাড়িতে আছো?
আরে স্যার যে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার। আছি স্যার, বসেন বসেন।
ভালো আছো?
আছি আছি।
তো তোমার মেয়ে আসমানিকে দেখতে পাচ্ছি না যে,
আছে তো এই
আসমানি মা, একটু বাইরে আয় তো, দেখো কি আইছে, স্যার আসছে।
স্যার, মাইয়ারে আর লেখাপড়া করামো না, আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই, লেখাপড়া করে কি হইব?
কেন, কি সমস্যা?
এইটা আমগো লেগে বিলাসিতা না।
আব্দুল মজিদ, তুমি কি জানো তোমার মেয়েটা একটা রত্ন? তুমি কি বলতে পারো এই মেয়ে একদিন দেশের শিক্ষক কিংবা দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত হতে পারে? আসমানি বেগম, তুমি A+ পেয়েছো,
সেটা কি স্যার?
সেটা হলো অনেক ভালো রেজাল্ট।
এটা তো খুব ভালো কথা স্যার।
এত অসুবিধার মধ্যে সে যে এত ভালো রেজাল্ট করেছে সেটা তো তোমার আমার গর্বের বিষয়। আব্দুল মজিদ, অর্থ উপার্জন নিজেকে তো চেষ্টা করতে হবে।
আমাকে আলাদিনের চেরাগ আছে যে ঝাড়া দিলেই টাকা পড়বো,
শোনো, চেরাগ না হলেও তোমাকে আমি একটা পথের খোঁজ দিতে পারি।
সেটা কি স্যার?
আমার বাড়ি আমার খামার প্রকল্পের মাধ্যমে তোমাদের মতো গরিব মানুষদের ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করেছে।
তাই নাকি স্যার?
হ্যাঁ,
তাহলে তো খুব ভালো কথা।
আমার বাড়ি আমার খামার 10টি প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তুমি নিজেকে অনেকটাই স্বাবলম্বী করতে পারবে। তিনি চান প্রতিটি বাড়িতে এক একটি খামার হিসেবে পরিণত হোক, প্রতিটি মানুষই যেন স্বাবলম্বী হয়।
খুললা কন স্যার, কি জিনিসটা?
শোনো, তুমি প্রতি মাসে 200 টাকা করে সঞ্চয় করলে 2 বছর শেষে 4800 টাকা জমা হবে। সে সঞ্চয় থেকে দ্বিগুণ হারে তুমি লোন নিয়ে তুমি তোমার বাড়িতে এমনকি খামারে বিনিয়োগ করতে পারবে। এই যেমন ধরো গরু ছাগলের খামার, হাঁস মুরগির খামার, এমনকি তুমি চাইলে শাকসবজির চাষও তুমি করতে পারো।
আমার তো স্যার জমি জমা কিছু নাই, তাছাড়া কিভাবে কি করণ লাগবো এই সম্বন্ধে তো আমার কোনো জ্ঞানও নাই।
সেটার ব্যবস্থাও সরকার করে দিয়েছেন। বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তোমরা সেখান থেকে প্রশিক্ষণ নিতে পারবে।
না স্যার, আমার ঘরে এই সমস্ত মধ্যে জড়ায়েন না, আমরা গরিব মানুষ, আমাদের টাকা পয়সা অত নাই। আমি শুনছি কত সমিতি এরকম করে টাকা পয়সা লইয়া তারপর ভাইগা গেছে।
হ চাচি, তুমি ঠিকই কইছো, উত্তর পাড়ার ওই আবুল মিয়াগো টাকা ওইরকম মাইরা লইয়া গেছে।
হ্যাঁ স্যার, আমরা বাবা এই সমস্ত মধ্যে নাই।
শোনো, এটা একটি সরকারি প্রকল্প, এখানে টাকা মাইর যাওয়ার কোনো চান্স নেই। 11 জন সদস্য নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি জড়িত আছে, সুতরাং এখানে টাকা মাইর যাওয়ার কোনো সুযোগ নেই।
তাইলে স্যার আমি যাবো আপনার লোক।